Baba bor ene de।
আর অরেঞ্জ, অরেঞ্জটা ওইদিকে রাখুন, আলাদা করে রাখবেন, মেশাবেন না কিন্তু। স্যার, স্যারকে দিয়ে ফাইলটা সাইন করিয়ে নি। স্যার, এতে আপনার সাইন লাগবে, আজকেই পাঠাতে হবে।
এখন না, আমি বললাম না এখন না। কেউ কোনো কাজ নিয়ে আসবে না, কেউ কোনো রকম কাজ নিয়ে আসবে না আমার কাছে। আমি কিছুক্ষণ একা থাকতে চাই।
স্যার তো এরকম কখনো করেন না, হয়তো কোনো ব্যাপারে খুব চিন্তায় আছেন।
ভারতী আমাদের কাছে আছে, আমাদের কবজায়।
আমার কথা বোঝার চেষ্টা করো। আমি যখন টাকা দিতে রাজি তখন আমার ভারতীকে কেন নিয়ে আসছো না সামনে?
পস্তাবি, খুব পস্তাবি তোর এই সাহসের জন্য। যা টাকা নিয়ে যা, আর তোর বউয়ের শ্রাদ্ধের জন্য টাকা জমা করে রাখ, যা।
সমস্ত সত্যিটা তোমাদের সামনেই রয়েছে, নিজেদের চোখটা খুলে ভালো করে দেখুন আর এই সত্যিটাকে মেনে নিন। ভারতী এই পৃথিবীতে আর বেঁচে নেই, মারা গেছে ভারতী। স্যার জল খান স্যার।
বাণী, আমার কিচ্ছু চাই না, আমাকে একা থাকতে দাও প্লিজ, প্লিজ।
আচ্ছা, এই চাটা খেয়ে নিন, একটু শান্ত হন, আমি এখান থেকে চলে যাব।
বাণী, আমি বললাম তো আমি চাই না তোমার চা, আরে তোমার এই জলও চাই না আমার, ঠিক আছে?
যে কোনো রাগ পুরোপুরি বের হয়ে যাওয়াটা খুব ভালো, আর যদি এভাবে ভাঙচুর করলে রাগ যায়, ভালো ব্যাপার। এই যে এগুলো, এগুলো এগুলোও ভেঙে ফেলুন। এই নিন, ধরুন এটাও। আপনি এই এই সব কিছু ভেঙে ফেলুন, তাহলে তো আপনার রাগ পুরোপুরি চলে যাবে, তাই না?
কিন্তু প্রবলেম হলো যে এতে আপনার প্রবলেম সলভ হবে না। স্যার, আপনি টেনশন কেন করছেন? আমার সাথে শেয়ার করতে পারেন। হতে পারে যে আমি কোনো হেল্প করতে পারি।
আমার ব্যক্তিগত জীবনের ব্যাপারে তুমি কতটা জানো যে আমাকে সাহায্য করবে? হুম?
আমি জানি না যে আমার জানার অধিকার আছে কি নেই, কিন্তু আমি সবটা জানি। আসলে শঙ্করবাবু বলেছেন, আপনার ওয়াইফের ব্যাপারে বলেছেন।
বাণী, আমার স্ত্রীকে অনেকদিন ধরে খুঁজে পাচ্ছি না, কিন্তু আমার মন বলছে যে ও বেঁচে আছে আর ও ফিরেও আসবে। জানি না কেন কিছু লোক আমাকে বিশ্বাস দেওয়াতে চাইছে যে ও আমাকে চিরতরে ছেড়ে চলে গেছে, কিন্তু কি করে কি করে আমি তাদের কথা বিশ্বাস করব যখন আমার মন সেটাতে সায় দিচ্ছে না যে ভারতী আর বেঁচে নেই, ও ফিরে আসবে আবার আমার কাছে? কি করে মানব তাদের কথা?
দেখুন, বিশ্বাস রাখাটা অনেক বড় ব্যাপার। কানে শোনা কথা মিথ্যে হতে পারে, কিন্তু আপনি যা অনুভব করবেন সেটা সবসময় সত্যি। এই জন্য আপনি সেটাই করুন যেটা আপনার মন বলে। কিন্তু যদি এই রকমটা করলে আপনার জীবনটাই থেমে যায় তো সেটা ঠিক কথা নয়। এই যে টুকরোগুলো ভেঙে গেছে, এগুলো আর জোড়া লাগবে না। আপনি আপনার জীবনের সাথে এই রকমটা হতে দেবেন না। নিজেকে সামলান।
চেষ্টা করব বাণী, আমার জন্য যেন আমার পরিবারের কেউ কষ্ট না পায়। কিন্তু যতদূর আমাকে আমি জানি, আমি জীবনে তখনই এগোতে পারবো আবার যখন ভারতী আমার কাছে ফিরে আসবে।
ঠিক আছে। আচ্ছা, এবারে মনে হয় আর ভাঙচুর করবেন না। আমি এক্ষুনি চা নিয়ে আসছি। মাসিমা, আপনি কখন এলেন?
হ্যাঁ, এক্ষুনি।
আচ্ছা, আপনি বসুন, আমি এক্ষুনি চা নিয়ে আসছি।
আস্তে আস্তে সবার জীবন থেকে ভারতী মুছে যাচ্ছিল, কিন্তু এই ভারতীকে তুলে নেওয়ার চক্করে আবার গল্প শুরু হলো। নতুন করে বাড়ির লোকেদের মাথায় ভারতীকে বাড়িতে ফিরিয়ে আনার ভূত চেপেছে। কিন্তু ভারতীকে আবার নতুন করে কে কিডন্যাপ করলো? আর আর ওরা ভারতীকে পেলই বা কি করে? যেই পুলিশটা আমাকে ফোন করেছিল সে তো এটাই বলছিল যে ভারতী সব কথা ভুলে গেছে। তাহলে যারা কিডন্যাপ করলো জানলো কি করে যে ওই মেয়েটা ভারতী আর আমরাই ওর বাড়ির লোক? হে রাম, আচ্ছা ওই ভারতীর স্মৃতিশক্তি আবার ফিরে এলো না তো? না না ভগবান রাম, এইরকমটা হয়নি। এরকম হলে মরে যাব আমি। যদি ওই মেয়েটা এই বাড়িতে আবার ফিরে আসে তাহলে তোমার ভাগ্নি যে কত রকম স্বপ্ন দেখেছে না, সেগুলো ভেঙে চুরে মাটিতে মিশে যাবে। না, আমি এটা কিছুতেই হতে দেব না। আমি ওই ভারতীকে বাড়ি পর্যন্ত পৌঁছতেই দেব না। মুরলির মাথা থেকে ভারতীর ভূত ছাড়িয়েই আমি ছাড়ব। আর তার একটাই উপায় আছে, মুরলির মন থেকে ভারতী তখনই বেরোবে যখন ভারতীকে ধাক্কা মেরে অন্য কেউ ওর মনে এসে বসবে। হ্যাঁ, চল রামের ভাগ্নি, কাজ শুরু করে দে। এবার নতুন জায়ের খোঁজ তোকেই করতে হবে। হায় রাম, আমার কানে তো ঠাকুরপোর বিয়ের সানাই এখন থেকেই বাজছে।
এটা কি করছো?
আস্তে বলো। এই দেখো।
আরে হ্যাঁ, এটা তো এই মেয়েটাই।
হ্যাঁ,
পঁচিশ লাখ।
পঁচিশ লাখ। দেখলে, তুমি পঁচিশ লাখ টাকা লোকসান করছিলে, কিন্তু আমি করতে দিইনি। হ্যাঁ, এবার এই মেয়েটা আমাদের লাখপতি বানাবে, লাখপতি। হ্যাঁ।
পড়ুন, পড়ুন না।
এক তো হয় অবুঝ, আর এর থেকেও বেশি নিজে অবুঝ সেটা জানা সত্ত্বেও কোনো বড় কাণ্ড ঘটিয়ে ফেলা। যা করেছে ঠাকুরপো করেছে। আরে চার মাস হয়ে গেছে ভারতীকে পাওয়া যাচ্ছে না, আর এখন হঠাৎ করে ভারতীর জন্য কাগজে বিজ্ঞাপন দিয়েছে। আরে আমি বলছি, যারা যারা আমাদের বাড়ির এই দুর্ঘটনা সম্পর্কে জানে তারা আমাদের নিয়ে হাসছে, আর যারা জানতো না তারা এখন জেনে হাসবে। সবাই তো মজা করবে, তাই না? আরে বাহ, এটা তো খুব ভালো ব্যাপার। <laughs> চার মাস হয়ে গেছে একটা মানুষকে পাওয়া যাচ্ছে না, এখন টনক নড়েছে যে এতদিন বাদে বিজ্ঞাপন দিলেন। আর তার উপরে শহরের উল্টোপাল্টা লোক আমাদের জ্বালাতন করবার নতুন সুযোগ পেয়ে গেল। আর এখন তো সারাদিন ধরে ফোনই আসতে থাকবে যে ভারতী আমাদের কাছে আছে, টাকা দাও, ভারতীকে নাও। আচ্ছা বাবা, আমার তো মনে হয় আপনার প্যান্ট মোজা জুতো এখন থেকে পরে বসাই উচিত। কে বলতে পারে কখন কোথায় যেতে হয়? ঠাকুরপো তো আর সব জায়গায় যেতে পারবে না, কোথাও আপনি যাবেন আর কোথাও রামের ভাগ্নি চলে যাবে। আমি বলে দিচ্ছি বাবা, থামান থামান এই ছেলে মানুষকে, নয়তো এই চক্করে আমরা সবাই বিপদের মধ্যে পড়বো। হ্যাঁ।
কিন্তু মুরলি আছেটা কোথায়?
আরে শুভ কাজে দেরি করবো কেন? এক্ষুনি গিয়ে ওকে দিয়ে আসি ওদের কাছে, আর পঁচিশ লাখ টাকা নিয়ে আসি। তারপরে আমাদের সব স্বপ্ন পূরণ করব। নতুন বাড়ি, নতুন গয়না, খুব মজা হবে।
আরে মা লক্ষ্মী নিজেই তৈরি হেঁটে আমাদের বাড়িতে আসার জন্য, ওনাকে আমরা কি করে অপেক্ষা করাতে পারি?
হ্যাঁ হ্যাঁ
আরে স্বপ্নই দেখতে থাকবে না সেটা বাস্তবেও করবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
মেয়েটাকে তৈরি করো তাড়াতাড়ি, চলো চলো চলো।
আরে এক্ষুনি তো এখানেই বাসন মাজছিল, কোথায় গেল?
কোথাও এ আমাদের কথা তো শুনে ফেলেনি আর পেছনের দরজা দিয়ে পালিয়ে যায়নি তো? চলো গিয়ে দেখি আমরা।
এখন দেখো, এখন অনেকগুলো দাবিদার একসাথে হয়ে যাবে, আর আমাদের লাখপতি হওয়ার স্বপ্ন স্বপ্নতেই থেকে যাবে। ওই বেটে অন্য কারোর হাতে পৌঁছানোর আগে তার আগে ওকে খুঁজে বার করতে হবে, ওর কাছে পৌঁছতে হবে। বুঝেছ? বুঝেছ? খুঁজে আনো ওকে।
হ্যাঁ স্যার।
বাবা, যদি ও আমাদের হাত থেকে বেরিয়ে যায় না, তাহলে আমাদের টাকা তো গেল, কিন্তু ওকে ফাঁসানোর জন্য যে টাকা আমরা খরচ করেছিলাম সেটা, ওই অফিস আর এই এই সব গুন্ডাগুলোর কি হবে? সব টাকা লস হয়ে যাবে আমাদের বাবা।
না, এইবার না। যদি কারোর ডোবারি হয় তাহলে ওই বংশীর আর তার পরিবারের হবে। ওই বেটেটা এই বস্তির ধারে কাছে এসে গায়েব হয়েছে, তাই না?
হুম,
ওই মুরলি বিজ্ঞাপন দিয়ে একটা কাজ ভালো করেছে, বল কি? ও আমার মাথায় একটা শয়তানি বুদ্ধি জাগিয়ে দিয়েছে। হুম, এখন আমরা ওই বেটে মেয়েটাকে বলবো আমরা ওই বেটেটার আত্মীয় আর ওকে খুঁজে বেড়াচ্ছি। আর পুরস্কারের টাকার লোভে ওই বেটে মেয়েটাকে দেওয়ার জন্য কারোর আত্মায় কোনো দুঃখ লাগবে না বাচ্চা।
চলো।
হ্যাঁ, আরে দাদা, আপনারা কোনো বেটে মেয়েকে দেখেছেন এইখানে?
না, দেখিনি, কিন্তু শুনেছি যে নাকি পঁচিশ লাখ টাকা পুরস্কার দেবে।
আরে খোঁজো, চলো। হ্যাঁ আরে হ্যাঁ, একটু থাম।
সবাই অন্ধ বাবা।
দাদা, আপনারা কোনো বেটে মেয়েকে দেখেছেন?
হুম,
আরে ওর চুল অনেক লম্বা, কিন্তু উচ্চতা অনেক ছোট, অনেকটা ছোট।
ও, ওরা ওরা এখানেও চলে এসেছে। এখনো খুঁজছে ওরা আমায়।
ওই সামনেই থাকে মেয়েটা, আর ওই বাড়িটায় হয়তো দেখেওছি, তবে সঠিক বলতে পারবো না।
কি এই বাড়িতে?